আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের কাঁচা হলুদ এবং নিমের সাবান তৈরি করে দেখাবো। কাঁচা হলুদ এবং নিম আমাদের ত্বকের জন্য কতটা উপকারী তা আমরা কম বেশি সবাই জানি। যাদের অ্যাকনি প্রবলেম আছে তারা কিন্তু এটি ব্যবহার করতে পারেন। এই সাবান মুখের রোদে পড়া কালো দাগ, অ্যাকনি প্রবলেম, ব্রণের দাগ দূর করবে, সেই সাথে ত্বককে উজ্জ্বল ও ফর্সা করবে। তো চলুন দেখে নেওয়া যাক সাবানটির প্রস্তুত প্রণালী। এখানে আমি দুই টুকরো কাঁচা হলুদ নিয়েছি, আপনারা চাইলে হলুদ গুঁড়োও ব্যবহার করতে পারেন। সাথে নিয়ে নিচ্ছি সোপ বেস। তো এখানে আমি গ্লিসারিন সোপ বেস নিয়েছি, এটি আমাদের সাবান তৈরির প্রধান উপকরণ। এবং সাথে নিয়ে নিচ্ছি নিম পাউডার। আপনারা চাইলে ফ্রেশ নিম পাতাও ব্যবহার করতে পারেন। আমার কাছে কাছে ফ্রেশ নিম পাতা ছিল না, তাই আমি এখানে নিম পাউডার ব্যবহার করেছি। এটিও আমার বাসায় তৈরি করা নিম পাউডার। আমি এখানে দেড় চামচ নিম পাউডার নিয়ে নিচ্ছি। এবার আমি কাঁচা হলুদ বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। আমি ভালো পেস্ট তৈরি করার জন্য এখানে বেটে নিয়েছি। এবার আমি নিম পাউডারের সাথে এক চামচ অ্যালোভেরা জেল নিয়ে নিব। এখানে ফ্রেশ অ্যালোভেরা জেলও ব্যবহার করা যাবে। অ্যালোভেরা জেল আমাদের ত্বকের রোদে পড়া দাগ দূর করে, ত্বক উজ্জ্বল ও মসৃণ করে। সেই সাথে আমি দেড় চামচ নারিকেল তেল ব্যবহার করছি। নারিকেল তেল ত্বককে ময়শ্চারাইজ করে, এটি ত্বকে কোলাজেন উৎপন্ন করে এবং ত্বককে টান টান করে। এবার আমি এখানে গোলাপ জল নিচ্ছি এক চামচ। আপনারা না চাইলে এটি স্কিপ করতে পারেন। গোলাপ জল ভালো পেস্ট তৈরি করার জন্য নিচ্ছি, যেহেতু আমি এখানে ফ্রেশ নিম পাতা ব্যবহার করিনি। তো এখানে আপনারা চাইলে কিন্তু পানিও ব্যবহার করতে পারেন। তো পানি ব্যবহার করলে কিন্তু সামান্য পরিমাণে দিতে হবে। এবার আমি সবগুলো উপকরণ মিশিয়ে নিব। নিম পাতায় রয়েছে অ্যান্টি অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা আমাদের ত্বকের ব্রণ, ব্ল্যাকহেডসের মতো ত্বকের বিভিন্ন সমস্যা দূর করতে বেশ কার্যকরী। সেই সঙ্গে ত্বকের অতিরিক্ত তেল পরিষ্কার করে, লোমকূপে লুকিয়ে থাকা ময়লা পরিষ্কার করতে ও সাহায্য করে। দেখুন উপকরণগুলো মিক্স করা হয়ে গেছে। এবার আমি এখানে বেটে রাখা কাঁচা হলুদ দিয়ে দেবো। কাঁচা হলুদ ত্বকের জেলা বৃদ্ধি করতে খুবই উপকারী। কাঁচা হলুদ ত্বকের জেলা বাড়িয়ে তোলা ছাড়াও র্যাশ, ব্রণের সমস্যা দূর করতে খুবই কার্যকরী। তো দেখুন আমি এখানে সবগুলো উপকরণ সুন্দরভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো এখানে উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়ে এটি আমি সাইড করে রেখে দিব। তো এখন আমি এই সোপ বেসটি টুকরো টুকরো করে কেটে নিব। ছোট ছোট টুকরো করে কাটবো যাতে এটি মেল্ট হতে সহজ হয়। তো আমি এখানে কিন্তু এটি মেল্ট করতে ডাবল বয়েল মেথড ব্যবহার করব। তো এখানে কিন্তু এই সোপ বেসটি সরাসরি আগুনের তাপে দেওয়া যাবে না, আপনারা কিন্তু ডাবল বয়েল মেথড ব্যবহার করবেন। তো এই ফাঁকে আমি বলে নিই, অনেকেই বলেন এক দুই দিন ব্যবহার করেই বলেন আপু আমার তো ত্বকের কালো দাগ দূর হচ্ছে না, অ্যাকনি প্রবলেম দূর হচ্ছে না। আপু এক দুই দিনে কিছুই হয় না, আপনি অন্তত নিয়ম মতো এক সপ্তাহ ব্যবহার করে দেখেন এই সাবান, আপনি অবশ্যই ফলাফল পাবেন। তো এক সপ্তাহ নিয়ম করে সকাল এবং রাতে ব্যবহার করবেন এই সাবানটি।
তাহলে দেখবেন ত্বকের যে দাগগুলো রয়েছে সেগুলো দূর হয়ে যাবে এবং ত্বক উজ্জ্বল করবে। ত্বকের অ্যাকনি প্রবলেম, ব্রণের প্রবলেম যদি থেকে থাকে তাহলে সেটিও দূর হয়ে যাবে। তো আমি এখানে দেখুন টুকরো টুকরো করে কেটে নিয়েছি এবং স্টিলের বাটিতে এটি তুলে নেব। আপনারা চাইলে কিন্তু ওভেন প্রুফ কাচের বাটিও নিতে পারেন। তো এখানে আমি চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি। প্যানের পানিটি একটু বড় গরম হয়ে আসলে কিন্তু আমি এর ওপরে এই বাটিটি দিয়ে দিব। তো এখানে দেখুন আমি চামচ দিয়ে নেড়ে চেড়ে নিব যতক্ষণ পর্যন্ত না এটি পুরোপুরি গলে যায়। তো আমার এটি গলতে কিন্তু এক মিনিট সময়ও লাগেনি, চট করেই গলে গেছে। তো দেখুন সুন্দর করে গলে যাওয়া অবধি আমি কিন্তু নেড়ে চেড়ে নিব ভালো করে। দেখুন সুন্দর করে মেল্ট হয়ে গেছে। আমি এখন উপকরণ যেগুলো উপকরণ আমি মিক্স করে সাইড করে রেখেছিলাম সেই উপকরণগুলো নিম এবং কাঁচা হলুদের বাটারটি এর ভিতরে ঢেলে দেব। তো এটি ঢেলে দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ জাল দেওয়া যাবে না। আমি জাস্ট এটি পুরোপুরি মিশিয়ে নেওয়া অবধি চুলার উপরে রাখবো এবং দেখুন এটি সুন্দরভাবে মিক্স করে ফেলেছি এবং এখন আমি এটি চুলা থেকে নামিয়ে নেব, আর কিন্তু চুলার উপরে রাখা যাবে না। তো আমি দেখুন এখানে একটি সোপ মোল্ড নিয়ে নিয়েছি এবং এর ভিতরে গরম গরমই একটি চামচের সাহায্যে এটি ঢেলে দিব। তো আপনারা কিন্তু চাইলে এই থেকে আমি এখানে সিলিকনের সোপ মোল্ড নিয়েছি, না থাকলে কিন্তু আপনারা স্টিলের বাটিতে একটু হালকা তেল ব্রাশ করে নিয়ে আপনারা কিন্তু এই সোপ সোপটি জমিয়ে নিতে পারেন। তো আমি এটি নর্মাল ফ্রিজে রেখে দেবো এক থেকে দুই ঘন্টার মতো। তো চলুন দুই ঘন্টা পর ফিরে আসি। দেখুন আমি দুই ঘন্টা পর এটি দেখুন সুন্দরভাবে কি সুন্দরভাবে জমে গেছে, অনেক সুন্দরভাবে জমে গেছে এবং সাবানটি দেখুন কত সুন্দর হয়েছে। তো আপনারা যারা যারা এই সাবানটি নিতে চান তারা কিন্তু আমাদের অর্গানিক কেয়ার উইথ খাদিজা পেজটি থেকে কিন্তু এই সাবানটি নিতে পারবেন। তো আমি যেহেতু বগুড়া থেকে কাজ করছি, তো বগুড়ার আপুদের জন্য কিন্তু খুবই একটি সুবিধা হলো আপনারা কিন্তু মাত্র পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে বগুড়া সদরের ভিতরে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো বগুড়ার বাইরে কিন্তু একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আমি আবারও বলে রাখছি, বগুড়ার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, শুধুমাত্র বগুড়া সদরের জন্য মাত্র পঞ্চাশ টাকা হোম ডেলিভারি চার্জ।
আমি এখন এটির ব্যবহার পদ্ধতি বলে দিব। তো আপনারা এরকম পানিতে ভিজিয়ে নিয়ে হাতে ভালো করে ফেনা করে নিয়ে কিন্তু মুখে ব্যবহার করতে পারেন। তো আপনারা চাইলে কিন্তু সরাসরিও ত্বকে এটি ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। তো এখানে হাতে ভালো করে ফেনা করে নিয়ে কিন্তু ত্বকে ভালো করে মাস পাঁচ মিনিটের মতো আপনারা মাসাজ করে নেবেন হালকা হাতে। মাসাজ করে নেওয়া হয়ে গেলে কিন্তু আপনারা নর্মাল পানি দিয়ে মুখটি ধুয়ে নেবেন। তো আপনারা চাইলে কিন্তু এটি পুরো বডিতেও ব্যবহার করতে পারেন, পুরো শরীরেও ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদের একটি লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু আরও ভিডিও বানাতে আমাদেরকে উৎসাহ দেয়।
ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।